খাসির দোকানে দেখবে খাসির বিচিগুলো ছাড়িয়ে ফেলে দেয়, তা ওইগুলো তো খুঁটে এনে বাড়ি গিয়ে রান্না করে খেতে পারো। শুয়োরের বাচ্চাগুলো, তোরা কি আমার সাথে ঠাট্টা করছিস? শোনো নান্টুদা, একটা কথা বলছি, ভালো করে কানের ফুটো ফাঁক করে শুনে রাখো। তোমার ওই বারোচোদা ছেলেকে একটু ফোটাফুটি করতে বারণ করো, না হলে কিন্তু ভোদা কোন সময় ফাঁক তালে ফুটিয়ে ছেড়ে দেবো, তখন কিন্তু ব্যাপারটা নিতে পারবে না।
আর হ্যাঁ, তোমার ছেলেকে গিয়ে বলে দিও এবার আমাদের ক্লাবের ঠাকুরই ফার্স্ট হচ্ছে, তাই বেশি বাড়াবাড়ি করতে বারণ করো, না হলে কিন্তু রাস্তায় ফেলে ধরে দেবো।
কি ওই শান্তির ছেলেগুলো তোমাকে রাস্তায় ধরে এইসব বলেছে?
তা নয় তো কিলে ওরা, আমি তোকে মিথ্যে কথা বলছি নাকি? বাড়া রাস্তাঘাটে কেউ আর অপমান করতে ছাড়লো না।
দাঁড়াও, ওই চোদনাগুলো খুব বার বেড়েছে, ওদের সেটা আমরা ভাঙছি।
আমরা মানে? আমরা মানে আবার কারা?
কেন, আমাদের বালছের ক্লাবের ছেলেপেলেরা।
হ্যাঁ সেটা আমি খুব ভালো করেই জানি, তোর একার দ্বারা আর কোনো কিছুরই মুরদ নেই। বাড়া কিছু হলেই সেই ক্লাবের ছেলেপেলে লেওড়া ধরে থাকিস।
কি শান্তির ছেলেগুলো তোর বাপকে রাস্তায় ধরে এইভাবে অপমান করেছে?
হ্যাঁ বাড়া, তা নাই তোর কি বলছি, চুদির ভাইগুলোর বিশাল সাহস হয়ে গেছে, এবার ওদের সেটা তো ভাঙবই। আর ওরা নাকি এটাও বলেছে এবার নাকি ওদের প্যান্ডেলই ফার্স্ট হবে, পারলে ঠেকিয়ে দেখা।
ফার্স্ট হবে? দাঁড়া লেওরা, ওদের হওয়াচ্ছি ফার্স্ট। তো ওদের তোরা সবাই রেডি হয়ে যা, আজকের থেকে চাঁদা কাটা শুরু করবো। হোদার বাল ওদের থেকেও বেশি কালেকশন করে ওদের দেখিয়ে দিতে হবে যে কাদের ঠাকুর ভালো হয়।
কি বলছি কি পল্টুদা, আজকের থেকে চাঁদা কাটবে?
হ্যাঁ, আজকের থেকে চাঁদা কাটবো। ওদের আগে গিয়ে সব বাড়ির থেকে চাঁদা তুলে নিতে হবে, তারপরে দেখবো ওরা কিভাবে পুজো করে।
কিন্তু পল্টু, ওরা তো গ্রামের প্রতিটা বাড়িতে ভয় দেখিয়ে রেখেছে, কেউ কি আর আমাদের চাঁদা দেবে? এ লেওরা দেবে না মানে? চোদনাগুলো দেবে আর বাবা বলবে আমি আছি না, তোরা শুধু চ একবার, তারপরে দেখছি কে দেয় আর কে দেয় না।
হ্যাঁ, তোরা সবাই রেডি হয়ে যা, আজকে বিকেল থেকে চাঁদা কাটতে বেরোবো। ভোদা গ্রামের একটা বাড়িও ছাড়বি না, প্রতিটা বাড়ির থেকে চাঁদা তুলবি। তারপর লেওরা আমিও দেখছি ওরা কিভাবে পুজো করে ফার্স্ট হয়।
ব্যাস চাঁদা ছাপানো হয়ে গেছে, এবার এই চাঁদা দিয়ে এই লাখ লাখ টাকা তুলে নেবো আর ধুমধাম করে পুজো দেবো।
হ্যাঁ গুরু, এটা তুমি ঠিকই বলেছো। তুমি দেখবে এবার এই বাজে ক্লাব আমাদের সামনে ধোপেও টিকবে না। তা গুরু, কবে থেকে চাঁদা তুলবো আমরা?
কবে থেকে কি বলছিস রে চোদনা, আমরা আজকে থেকেই তুলবো। ওই বালছেড়ে ক্লাব পাড়ায় গিয়ে চাঁদা তুলে নেওয়ার আগে আমাদেরকে তুলে নিতে হবে। তা চাঁদা যখন আমাদের হাতে একবার চলে এসছে তখন আজ বিকাল থেকেই শুরু করে দেবো, কি বলিস?
আচ্ছা গুরু, তুমি যা বলবা তাই হবে।
আর হ্যাঁ শোন, হাতে করে একটা বাঁশ নিয়ে রাখবি।
এই সেগো মেরেছে। কেন গুরু, বাস নেবো কেন?
কেন আবার কি, যে শান্তির ছেলে চাঁদা দেবে না তার সেটাই ভরে দিবি।
তাই বলো।
এবার আমরা ওই বালছেড়ে ক্লাবকে বুঝিয়ে দেবো যে আমরা কত বড় একটা চুদির ভাই।
নে, সবার আগে এই বাড়ির থেকে চাঁদা কাটা শুরু করবো। লেওরা এবার কে ডাকবি ডাক।
ইয়ে মানে পল্টুদা, এটা তো প্রথমবারই, এটা তুমি ডাকো, এরপরের থেকে আমি ডাকবো। আরে ধুর বাড়া, শর্ত, তোদের কাউকেই ডাকা লাগবে না, আমি একাই ডাকছি। কাকু, ও কাকু, লেওরা বাড়িতে কেউ আছেন নাকি?